ওই কিরে, আমার ক্রাশের চোখে জল কেন? সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন ব্যবস্থা, একটা কথা কান খুলে শুনে রেখো, আমার ক্রাশের কিছু হলে জ্বলবে বাংলার বুকে। বিশ্বাস করেন ভাই, আমার প্রিয় নেত্রী, বাংলার বাঘিনী, জুলাইয়ের অগ্নিকন্যার অশ্রুভেজা চোখ দেখে আমার কলিজা দুই টুকরা হয়ে গেছে। মানুষ কান্না করলেও যে চোখ দিয়ে মুক্তোর দানা বের হয়, সেটা প্রথম জেনেছি আমার ক্রাশের অশ্রুভেজা চোখ দেখে। তা আপনারা এই জুলাইয়ের অগ্নিকন্যাকে চিনতে পেরেছেন? উনার নাম হলো Umma Uswatun Rafia, ঢাবির আইন বিভাগের 2022-23 শিক্ষাবর্ষের এই শিক্ষার্থী, DUCSU নির্বাচিত সদস্য। বিউটি উইথ ব্রেইন কথাটা রাফিয়ার জন্য প্রযোজ্য। যারা এতদিন ভেবেছিল Umma Uswatun Rafia হলো পাপাকা পরি, কিছুটা সাবানা টাইপের, যে কিনা শত মুখ বুজে সহ্য করে নেয়, তাদের প্রতি আমার এক বালতি সমবেদনা রইল। এই মেয়ে যেভাবে পুলিশ কিংবা সেনাবাহিনীর চোখে চোখ রেখে কথা বলল, সেটা দেখে আমি ফিদা হয়ে গেছি, জাস্ট ফিদা হয়ে গেছি। শেখ হাসিনার রায়ের দিনে সহযোদ্ধাদের উপর পুলিশের ছোড়া টিয়ার গ্যাস ও সাউন্ড দেখে রাস্তায় দাঁড়িয়ে যখন কেঁদে দিল রাফিয়া, তখন সেটা দেখে আমি মোমের মতো গলে গেলাম। এটা আমাদের নেত্রী রাফিয়া, ডাকসুর রাফিয়া, যার কণ্ঠ ফ্যাসিবাদের তীর্থস্থান 32-এর গলা টিপে ধরে, যেন জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত শব্দ। পুলিশের দিকে আঙ্গুল তুলে চিৎকার করে বলেছিল, একটা লাঠি উঠবে না। শুধু তাই না, পুলিশের চোখে চোখ রেখে যে বলেছিল আমার লোকজনকে মারবে আর আমি বসে বসে আঙ্গুল চুষবো, নিজের লোকজনের প্রতি নেত্রীর এমন অকৃত্রিম ভালোবাসা দেখে আমি মুগ্ধ। পুলিশ যখন ছাত্রদের অন্যায়ভাবে লাঠিপেটা করছিল, তখন রাফিয়া পুলিশকে টেনে ধরেছিল। চিন্তা করে দেখেছেন ভাই একবার, কত বড় কলিজা থাকলে মানুষ এমনটা করে। একজন পুলিশ কর্মকর্তা রাফিয়াকে উদ্দেশ্য করে বলেছিল, রাফিয়া নাকি পরিমণির মতো ভাইরাল হওয়ার জন্য এখানে এসেছে। তখন রাফিয়া ইংলিশে এমন কিছু বাণী শুনিয়েছে, যদিও কিছু বুঝি নাই, তারপরে যেহেতু ইংলিশে বলেছে সেহেতু সঠিক বলেছে। দেখেন ভাই, জুলাই আন্দোলন কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU নির্বাচনে অভিনব প্রচারণা ও সাবলীল বাচনভঙ্গির জন্য রাফিয়া অনেক আগেই ভাইরাল হয়েছিল। তার নতুন করে ভাইরাল হবার কিছু নেই। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, অনেকেই আছে যারা রাফিয়ার আঙুল চষের কথা নিয়ে সমালোচনা করছে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি উম্মা উসওয়াতুন রাফিয়ার কথা একটানা 7 দিন শোনে, তাহলে তার ডায়াবেটিস হবেই, কারণ তার কথার মিষ্টতায় শরীরের সুগার লেভেল এমনিতেই বেড়ে যাবে। সত্যি কথা বলতে কি ভাই, আমিও কেরামতের কথার সাথে সহমত। আমি যতবার উম্মা উসওয়াতুন রাফিয়ার কোনো সাক্ষাৎকার দেখেছি, প্রতিবারই নিঃশব্দে তাকিয়ে থেকেছি। মানুষ তো সাধারণত কথা বলে শব্দই শোনা যায়, কিন্তু এই মেয়েটি কথা বললেই মনে হয় মুখ থেকে যেন সরাসরি মধু ঝরে পড়ছে। আর বলা প্রতিটি লাইন এসে আমার বুকের বাঁদিকটায় ধাক্কা দিত। প্রথমে ভেবেছি হয়তো গ্যাস্ট্রিকের সমস্যা, তাই এমন ধাক্কাধাক্কি লাগছে। পরে বুঝলাম না, এটা গ্যাস্ট্রিক না, প্রেমের টোকা। আর এই টোকা শুধু আমাকে না, আমার মতো অসংখ্য অবিবাহিত ছেলেকে একসাথে কাঁপিয়ে দেয়। আমার লিটিল মনে স্মল একটা প্রশ্ন, এই মেয়েকে বিয়ে করতে হলে কত টাকা বেতনে চাকরি করতে হবে, নাকি বিসিএস ক্যাডার হতে হবে? না মানে যদি জানতাম তাহলে আগে থেকে একটু প্রস্তুতি নিতাম আর কি। একবার চিন্তা করে দেখেন, যে মেয়ে শিক্ষার্থীর গায়ে হাত তোলার জন্য পুলিশের চোখে চোখ রেখে কথা বলতে পারে, সেই মেয়ে স্বামীর গায়ে কেউ ফুলের টোকা দিলে তার অবস্থাটা কি হবে?
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। 32 নম্বর বাড়ির জন্য এখনো মানুষের পীড়িত দেখে আমার আবেগে কেঁদে দিতে ইচ্ছে হয়, কদম জোড়া কান্দে উঠে যায়। এজন্য বলতে ইচ্ছে করে, কাঁদো বাঙালি কাঁদো, কাঁদো তোমার নেত্রীর নামে, যিনি তোমাদের রেখে পালিয়েছে।